আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, ধারাবাহিকভাবে আমরা আলোচনা করছি সালাফদের কোরআন চর্চা। এ পর্যায়ে আমরা আলোচনা করব যে তেলাওয়াতের মাঝেই আল্লাহ তাআলার নিকটে প্রার্থনা করা। নাফে রাহিমাহুল্লাহ বলেছেন, কানা ইবনু উমারা ইয়াকরাউ ফি সালাতিহি, যখন ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু সালাতে কোরআন তেলাওয়াত করতেন, ফায়ামুরু বিল আয়াতি ফিহা যিকরুল জান্নাহ, এবং আয়াত তেলাওয়াত করতে করতে জান্নাত সংক্রান্ত আয়াত যখন চলে আসতো, ফায়াকিফু, তখন তিনি তেলাওয়াত বন্ধ করে দিতেন। ওয়ায়াসআলুল্লাহ আল জান্নাহ, এবং আল্লাহ তাআলার নিকটে জান্নাত প্রার্থনা করতেন। ওয়ায়াদউ ওয়ায়াবাকি, তিনি প্রার্থনা করতেন এবং কান্না করতেন। ওয়ায়ামুরু বিল আয়াতি ফিহা যিকরুন নারী, আর যখন তিনি তেলাওয়াত করতে করতে জাহান্নাম সংক্রান্ত আয়াত পাঠ করতেন, ফায়াকিফু, তখন তিনি তেলাওয়াত থামিয়ে দিতেন, ফায়াদউ, এবং প্রার্থনা করতেন। ওয়ায়াস্তাজিরু বিল্লাহি আজ্জা ওয়া জাল্লা, এবং জাহান্নামের আযাব শাস্তি থেকে তিনি আল্লাহর নিকটে প্রার্থনা করতেন আশ্রয়। সম্মানিত উপস্থিতি, এখান থেকে আমরা বুঝতে পারলাম যে অবশ্যই আমরা তেলাওয়াত করতে করতে তেলাওয়াত বুঝে যখন জাহান্নামের আলোচনা আসবে তখন জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাতের আলোচনা আসলে জান্নাত প্রার্থনা করতে পারি। তবে এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে, তেলাওয়াত যদি এমনিতেই হয় যখন তখন থামিয়ে আমরা এই দোয়া প্রার্থনা করতে পারবো। তাছাড়া সালাতে হলে অবশ্যই সেই সালাত নফল হতে হবে, একাকী হতে হবে। ফরজ সালাতে এভাবে থামিয়ে দোয়া প্রার্থনা করা উচিত নয়, ঠিক নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।